নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে 10:30। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। ব্লগ বলতে আমার কদিন খুব ব্লগ দিতে পারিনি, আমার শরীরটা ভালো ছিল না, 2-3 দিন ভিডিও আমি কোনো দিতে পারিনি। তা আজকে চলে এলাম একটা ভিডিও নিয়ে, মানে সাবুর পোলাও করবো। আমি কোনো দিন করিনি, এই ফার্স্ট টাইম করলাম, কিন্তু ভালোই হয়েছে। আমি তো পরে ভয়েস দিচ্ছি, বেশ খেতে ভালোই লেগেছে। তাই দেখো আমি সাবুর পোলাও বানানোর জন্য কী কী নিয়ে নিয়েছি। দেখো সাবুটা একটু ভালো করে ধুয়ে একটু ঝুড়িতে জল ঝরতে দিয়ে দেবো। আর আমি এখানে নিয়ে নিয়েছি চিনে বাদাম, আমন্ড বাদাম, আর হচ্ছে কাজু বাদাম, কিশমিশ, লং, দারুচিনিটা আমার কাছে নেই তাই এলাচ নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর চিনি, নুন, হলুদ তো লাগবেই। তাই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই একটু সাদা তেল দিয়ে দিয়েছি, পুরোটা ঘি দিয়ে করবো না আমি। তাই দেখো একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে আমার কড়াই তেল গরম হয়ে গেছে, এখন আমি বাদাম দিয়ে দিচ্ছি। দেখো চিনে বাদামগুলো একটু দিয়ে দিলাম, একটু ভালো করে ভেজে নিই। তারপরে সব বাদামই আমি একটু ভেজে নেব। এটা একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম কাজু বাদাম, আমন্ড বাদাম। কিন্তু বাদামগুলো আমার একটু বেশি লাল হয়ে গেছে, গ্যাসটা জোরে ছিল তো ওই জন্য খেয়াল করিনি, আর পুড়ে গেছে, মানে একটু বেশি ভাজা হয়ে গেল। যাই হোক ভাজা হয়ে গেছে, আর কিছু তো করার নেই। আমি ভাজা, এরপর আমি কিশমিশ আমন্ড বাদামগুলো দিলাম। এবার আমি কিশমিশ দেবো, দিয়ে ভালো করে ভেজে আমি নামিয়ে নিলাম। তারপর আমি কড়াইটা গরম, কড়াইয়ের মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম। আর একটু তো সাদা তেল ছিলই, তার মধ্যে আমি ঘিটা দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর আমি ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, আর হচ্ছে তেজপাতা, আর হচ্ছে লং আর এলাচটা দিলাম। এরকম জলটা আমার না ভালো করে ঝরেনি, এর জন্য না একটু লাগা লাগা হয়ে গেছে। একটু ফ্যানের তলায় দিলে বেশ একটু ভালো হতো। এবার দেখো সাবুটা দিয়ে দিলাম। সাবুটা দেওয়ার পর আমি এবার একটু অল্প করে হলুদ দেবো, আমি সাদা করবো না, অল্প একটু হলুদ দিলাম। হলুদ দিলে একটু বেশ কালারটা হলুদ হলুদ লাগবে, দেখতেও ভালো লাগবে। কিন্তু খুব টেস্ট হয়েছিল বন্ধুরা খেতে। আমি পরে ভয়েস দিচ্ছি। তাই দেখো এবার বাদামগুলো দিয়ে দিলাম। এবার আমি একটু নুন দিয়ে দেবো, আর হচ্ছে একটু মিষ্টি দিয়ে দেবো।
ফার্স্ট টাইম খেলাম, সত্যি খুব ভালো লাগলো। আর আমার সাবুর পায়েস, সাবুর পোলাও পায়েস বলছি, রেডি। এই যে আমি একটু নুন দিয়ে দিলাম, তারপর আমি চিনিটা দিয়ে দেবো। এবার যে আমি অল্প চিনি দিলাম, খুব বেশি দেবো না, হালকা মিষ্টি দেবো। তা বন্ধুরা দেখো আমার পোলাওটা রেডি হয়ে গেছে। এবার একটু আমি নামিয়ে দেবো আর একটু নেড়ে চেড়ে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে দেখতে দেখতে তাহলে একটু নতুন বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পুরনো বন্ধুদের তো অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তোমরা ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবে। তা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা ভালো থাকলে তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো থাকবো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। পরে আবার একটা নতুন ব্লগ নিয়ে ফিরছি।